মেসিকে ঈর্ষা করতেন এমবাপ্পে, দাবি নেইমারের। নেইমার একথা কেন বললেন তা আমরা বিস্তারিত জানব প্রতিবেদনে। একটি চ্যাম্পিয়ন লিগ জয়ের স্বপ্ন পূরণ করতে আক্রমণ ভাগে সময় সেরা ত্রয়ীকে দলে ফিরিয়েছেন পিএসজি। messi, নেইমার, এমবাপ্পে 2021-22 ও 2022-23 দুই মৌসুম প্যারিসের ক্লাবটিতে একসঙ্গে খেলেছেন এ ত্রয়ী। তর্ক সাপেক্ষে সে সময় সেরা আক্রমণ ত্রয়ী তো তারাই। কিন্তু চ্যাম্পিয়ন লিগ শিরোপা জয়ের স্বপ্ন পূরণ করতে পিএসজি যে সিদ্ধান্ত নিয়েছিল, সেটি যেন বুমেরাং হয়ে ফিরে এসেছিল দলটির জন্য। তিন মহাতারকা একসঙ্গে খেলে পিএসজিকে শিরোপা জেতাবেন কি? পার্ক দে প্রিন্সের উল্টো দিক সন্ন্যাসীতে গুঞ্জন নষ্ট হতে শুরু করে। লিওনেল messi, নেইমার আর কিলিয়ান এমবাপ্পের মধ্যে বন্ধনটাই যেভাবে গড়ে উঠেছিল, সেটা বার্সেলোনায় ছিল messi, নেইমার ও লুইস সুয়ারেজের মধ্যে। ফলে পিএসজির বেশিরভাগ ম্যাচ messi, নেইমার ও এমবাপ্পে একসঙ্গে খেললে একেকজনকে মনে হতো বিচ্ছিন্ন দ্বীপ। একবার তো পেনাল্টি শট নেওয়া নিয়ে নেইমারের সঙ্গে মাঠে প্রকাশ্যে ঝামেলায় জড়িয়ে যান এমবাপ্পে। এ নিয়ে সেই সময় কত আলোচনা, কত গুঞ্জনই না হয়েছে। এমনও খবর এসেছে যে এমবাপ্পে চান না নেইমার পিএসজিতে থাকুক। অনেক ঘটনার পর messi ও নেইমার 2023 সালে পিএসজি ছাড়েন। messi পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, নাম লেখান মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। আর নেইমার যান Saudi pro league club Al হিলালে। ব্রাজিলিয়ান তারকা সম্প্রতি আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিও একসঙ্গে এক পডকাস্টে পিএসজিতে messi এমবাপ্পের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলেন। এমবাপ্পে বিরক্তিকর ছিলেন কি না রোমারিও এমন প্রশ্নে নেইমার বলেছেন, না, সে এরকম ছিল না। তার সঙ্গে আবার কিছু বিষয় ছিল, সামান্য মনোমালিন্য হয়েছিল। তবে সে আমাদের ভিত্তি ছিল। আমি তাকে গোল্ডেন বয় বলে ডাকতাম। সবসময় তার সঙ্গে খেলতাম। তাকে বলতাম সে বিশ্বসেরার একজন হবে। সে সময় তাকে সাহায্য করতাম, অনেক কথা বলতাম। সে আমার বাড়িতে আসত, আমরা একসঙ্গে রাতের খাবার খেতাম। তবে messi পিএসজিতে যাওয়ার পর এমবাপ্পের আচরণের কিছু পরিবর্তন চোখে পড়ে। নেইমার আমরা জুটি গড়ে ভালো কয়েকটি বছর কাটিয়েছি, কিন্তু messi আসার পর সে একটু ঈর্ষান্বিত হয়ে পড়ে। আমাদের মধ্যে লড়াইও হয়, তার আচরণ পরিবর্তন আসে। এত তারকা এক দলে থাকায় পিএসজিতে এক ধরনের সমন্বয়হীন তৈরি হয়েছিল বলে মনে করেন নেইমার। তবে এর জন্য নির্দিষ্ট কাউকে দায়ী করেননি তিনি। অহংবোধ থাকা।